বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। কোরআন,হাদিস ও বিভিন্ন মনীষীদের দৃষ্টিতে মানুষের চরিত্র কেমন হওয়া উচিত? মানুষের আসল পরিচয় তার চরিত্রে নিহিত। বাহ্যিক সৌন্দর্য, বিত্তবৈভব বা সামাজিক অবস্থান যতই উচ্চ হোক না কেন, প্রকৃত সম্মান ও মর্যাদা নির্ধারিত হয় ব্যক্তির চারিত্রিক গুণাবলীর মাধ্যমে। ইসলাম মানুষকে উত্তম চরিত্র অর্জনের জন্য উৎসাহিত করেছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন এই চরিত্রের সর্বোচ্চ আদর্শরূপে প্রতিষ্ঠিত হয়েছে। কোরআন ও হাদিস মানব চরিত্র গঠনের জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন প্রদান করেছে, যা অনুসরণ করলে একজন মানুষ এই দুনিয়া ও আখিরাতে সফল হতে পারে। এক, চরিত্রের সংজ্ঞা ও তাৎপর্য। চরিত্র কি? চরিত্র বলতে বোঝায় একটি ব্যক্তির অভ্যন্তরীণ গুণাবলী, নৈতিক মূল্যবোধ, চিন্তাচেতনা ও আচরণগত মানসিকতা। এটি এমন একটি গুণ যা মানুষের কর্মে প্রতিফলিত হয় এবং অন্যরা যার মাধ্যমে মানুষকে বিচার করে। ইসলাম কিভাবে চরিত্রকে মূল্যায়ন করে? ইসলামের চরিত্র গঠনের গুরুত্ব অপরিসীম। মহান আল্লাহ বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর নিকট সর্বাপেক্ষা সম্মানিত যে তোমাদের মধ্যে সবচেয়ে পরহেজগার। দুই, কোরআনের আলোকে আদর্শ চরিত্র। ক, সত্যবাদিতা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। খ, ধৈর্য। ধৈর্য হল চরিত্রের মুকুট। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। গ, ক্ষমাশীলতা। ক্ষমা এক মহৎ গুণ। আল্লাহ বলেন, তোমরা ক্ষমা করো, আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। ঘ, নম্রতা ও বিনয়। আল্লাহ তাআলা বলেন, তুমি পৃথিবীতে অহংকার ভরে চলাফেরা করো না। উঙ্গ, ন্যায়পরায়ণতা। ন্যায়ের পথে চলা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, তোমরা ন্যায়ের পক্ষে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থেকো, যদিও তা তোমার নিজের বা নিকট আত্মীয়ের বিরুদ্ধে হয়। তিন, হাদিসের আলোকে চরিত্র গঠনের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমি উত্তম চরিত্র পরিপূর্ণ করার জন্য প্রেরিত হয়েছে। মুয়াত্তা মালিক। কিছু গুরুত্বপূর্ণ হাদিস। সেরা মুমিন কে? তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। সহি বুখারী। আখিরাতে সর্বোচ্চ পুরস্কার কার জন্য? কেয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে সেই যার চরিত্র উত্তম। তিরমিজি। চরিত্র ছাড়া ইবাদতের মূল্য নেই। তোমাদের কেউ যদি মিথ্যা বলা ও খারাপ কাজ না ছাড়ে, তবে আল্লাহ তার রোজার কোনো মূল্য দেন না। বুখারী। চার, সাহাবীদের চরিত্র থেকে শিক্ষা। হজরত আবু বকর রাদিয়াতা আনহু বিনয়, দানশীলতা ও দয়া তার চরিত্রের মূল বৈশিষ্ট্য ছিল। মানুষের কষ্টে পাশে দাঁড়ানো ছিল তার স্বভাব। হজরত উমর রাদিয়াতা আনহু ন্যায়পরায়ণতা ও প্রশাসনিক দক্ষতায় অতুলনীয়। খলিফা হয়ে রাতের অন্ধকারে জনগণের খবর নিতেন। হজরত উসমান রাদিয়াতা আনহু অত্যন্ত লাজুক ও সচ্চরিত্রবান, তার দানশীলতা ছিল অগাধ। হজরত আলী রাদিয়াতা আনহু জ্ঞান, বুদ্ধি, সাহস ও ন্যায়ের প্রতীক, ছোট বড় সবাইকে সম্মান দিতেন। পাঁচ, মনীষীদের চোখে চরিত্র।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহে তিনি বলেন, যে ব্যক্তি আত্মাকে শুদ্ধ করে সেই প্রকৃত সফল কাম।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, একজন মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার আচরণে। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, চরিত্রহীন ইলম মূল্যহীন, চরিত্রবান অজ্ঞ মানুষও অনেক সময় সম্মানিত হয়। ছয়, উত্তম চরিত্রের বৈশিষ্ট্যসমূহ। এক, আমানতদারি। একজন চরিত্রবান ব্যক্তি কখনও বিশ্বাসঘাতকতা করে না। দুই, পরনিন্দা থেকে বিরত থাকা। চরিত্রবান ব্যক্তি কারো অনুপস্থিতিতে তার দোষ বলে না। তিন, লজ্জাশীলতা। লজ্জা ইমানের অঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জা কল্যাণ ছাড়া কিছুই আনে না। মুসলিম। চার, আত্মসংযম। রাগ ও মোহ নিয়ন্ত্রণ করাই হল আত্মসংযমের মূল। সাত, সমাজে উত্তম চরিত্রের প্রভাব। পারিবারিক বন্ধন মজবুত হয়, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, গীবত, হিংসা, বিদ্বেষ দূর হয়, নেতৃত্বের যোগ্যতা প্রতিষ্ঠা পায়, সমাজে শান্তি ও সহনশীলতা বৃদ্ধি পায়। আট, চরিত্র গঠনের উপায়। এক, কুরআন অধ্যয়ন ও আমল। কুরআন উত্তম চরিত্র গঠনের পথ নির্দেশক। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ। তার চরিত্র অনুসরণ করাই প্রকৃত মুমিনের কাজ। তিন, আত্মসমালোচনা। নিজের ভুল খুঁজে বের করে সংশোধনের চেষ্টা করতে হবে। চার, নেককারদের সাহচর্য গ্রহণ। ভালো লোকের সাথে থাকলে ভালো গুণ অর্জিত হয়। পাঁচ, দোয়া। আল্লাহর সাহায্য ছাড়া উত্তম চরিত্র সম্ভব নয়। দোয়া, আল্লাহুম্মা আহসিনি খলুকি কামা আহসান্তা খালকি। হে আল্লাহ, যেমন তুমি আমার চেহারাকে সুন্দর করেছ, তেমনি আমার চরিত্রকেও সুন্দর করো। নয়, বর্তমান সমাজে চরিত্রগত অবক্ষয় ও করণীয়। আজকের সমাজে যে নৈতিক ও চারিত্রিক অবক্ষয় দেখা যাচ্ছে, তার প্রধান কারণ হল কুরআন সুন্নাহ থেকে দূরে সরে যাওয়া। আমাদের করণীয় ইসলামী শিক্ষার প্রসার, পরিবারে ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করা, স্কুল কলেজে নৈতিক শিক্ষা বাধ্যতামূলক করা, মিডিয়ার চরিত্র গঠনমূলক বিষয় প্রচার। দশ, চরিত্র একটি মানুষের জীবনের আয়না। একজন মুসলমানের চরিত্র হতে হবে এমন যাতে মানুষ তাকিয়ে আল্লাহর সমনে মগ্ন হয়। কুরআন ও হাদিস আমাদের চরিত্র গঠনের জন্য একটি বিস্তৃত ও পূর্ণাঙ্গ পথ নির্দেশনা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শন আমাদের আদর্শ। তাই নিজের চরিত্রকে শুদ্ধ করা, উন্নত করা এবং তা সমাজে ছড়িয়ে দেওয়া প্রত্যেক মুসলমানের দায়িত্ব। সুতরাং মুক্তির একমাত্র উপায় হল কুরআন সুন্নাহ অনুসরণ করে নিজের চরিত্রকে গড়ে তোলা। মুক্তির একমাত্র উপায় কুরআন সুন্নাহ অনুসরণ করে নিজের চরিত্র গঠন।
মানুষের জীবনে মুক্তি এক পরিপূর্ণতা, এক সফলতার নাম। কেউ এই মুক্তিকে বোঝে দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচা হিসেবে, আবার কেউ চায় আকিরাতের চিরন্তন শান্তি ও জান্নাতের সুখ লাভ করা। ইসলামের দৃষ্টিতে মুক্তি মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়াতে সঠিক পথে চলা এবং পরকালীন সফলতা লাভ করা। এই মুক্তি অর্জনের একমাত্র নির্ভরযোগ্য পথ হল কুরআন ও সুন্নাহ অনুসরণ করে নিজের চরিত্রকে পরিশুদ্ধ করা। এক, মুক্তির বাস্তবতা ও প্রয়োজনীয়তা। মানুষ দুনিয়াতে যেমনেই হোক না কেন, যদি তার আকিরাত বরবাদ হয়, তবে সে প্রকৃত পরাজিত। তাই পরকালের মুক্তি একজন মুমিনের জীবনের প্রধান উদ্দেশ্য। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আর কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তখন যে জাহান্নাম থেকে রক্ষা পাবে এবং জান্নাতে প্রবেশ করতে পারবে, সেই সফল কাম। আর পার্থিব জীবন তো ধোঁকা মাত্র। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াত স্পষ্ট করে দেয় যে প্রকৃত মুক্তি পরকালের মুক্তি, আর তা অর্জনের জন্য প্রয়োজন সৎ জীবন ও উত্তম চরিত্র। দুই, কুরআন সন্না মুক্তির পথপ্রদর্শক। ক, কুরআন আল্লাহ দেওয়া জীবন বিধান। কুরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি মানুষের জীবন চলার জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন। এতে রয়েছে বিশ্বাস, ইবাদত, সামাজিক নীতি, অর্থনীতি, রাজনীতি, নৈতিকতা ও আখিরাতের সফলতার দিক নির্দেশনা।
আল্লাহ বলেন, এই কোরআন এক সৎ পথ প্রদর্শক কিতাব, যা এমন পথ দেখায় যা সবচেয়ে সরল এবং যারা নেক আমল করে তাদের জন্য সুসংবাদ দেয়। সূরা ইসরা আয়াত নয়। খ, সুন্না, রাসূলের জীবন্ত ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল কোরআনের বাস্তব রূপ। তার আচার আচরণ, চরিত্র, কথা ও নীতি সবই ছিল কোরআনের প্রতিফলন। হজরত আয়শা রাদিয়াত্তালা আনহা বলেন, তার চরিত্র ছিল কোরআন। সহি মুসলিম। তিন, চরিত্র গঠন মুক্তির মূল চাবিকাঠি। ক, ঈমান ও চরিত্রের সম্পর্ক। ইসলামে ঈমান ও চরিত্র অবিচ্ছেদ্য। ঈমান প্রকৃত হলে তার ছাপ অবশ্যই আচরণে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র উত্তম। তিরমিজি। খ, মুনাফিকদের চরিত্র থেকে দূরে থাকা। মুনাফিকদের চরিত্র কি ছিল? মিথ্যাচার, প্রতিশ্রুতি ভঙ্গ, বিশ্বাসঘাতকতা। এসব গুণ মুক্তির অন্তরায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের নিদর্শন তিনটি। সে মিথ্যা বলে, প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং আমানতের খেয়ানত করে। বুখারী ও মুসলিম। গ, উত্তম চরিত্রের গুণাবলী। সত্যবাদিতা, ধৈর্য ও সহনশীলতা, অহংকার ও হিংসা থেকে বিরত থাকা, ক্ষমাশীলতা ও দয়া, লজ্জাশীলতা ও বিনয়। এসব গুণ আল্লাহর সন্তুষ্টির পথ খুলে দেয়। চার, কোরআন সুন্না অনুসরণ করে চরিত্র গঠন কিভাবে মুক্তির পথ তৈরি করে? ক, আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। আল্লাহ বলেন, আল্লাহ তওবাকারী ও নিজেকে পরিশুদ্ধকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুশো।
একজন ব্যক্তি যখন কোরআনের আদেশ ও রাসূলের সুন্না অনুযায়ী নিজের চরিত্র গঠন করে, তখন সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। এটি মুক্তির প্রথম সোপান। খ. দুনিয়াতে শান্তি ও সম্মান লাভ হয়। উত্তম চরিত্র একজন মানুষকে সমাজে সম্মানিত করে। মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। সে দুনিয়াতেও প্রশংসিত হয়, আখিরাতেও। গ. মৃত্যুর পর জান্নাত লাভের কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্রের কারণে মানুষ জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। পাঁচ. সাহাবিদের চরিত্র জীবন্ত কোরআনের প্রতিচ্ছবি। হজরত আবু বকর রাদিয়াত্তালা আনহু, তার জীবনে ছিল বিনয়, সহানুভূতি ও ত্যাগ। সাহাবিদের সাহায্যে সর্বদা এগিয়ে আসতেন। হজরত ওমর রাদিয়াত্তালা আনহু বিচার ব্যবস্থায় ন্যায়ের এক আদর্শ নাম। রাতের আধারে গরিবদের সাহায্য করতেন। হজরত ওসমান রাদিয়াত্তালা আনহু, তার লজ্জাশীলতা প্রসিদ্ধ। দান ও খরচে অগ্রগামী ছিলেন। হজরত আলী রাদিয়াত্তালা আনহু, জ্ঞান, বিশ্লেষণ ক্ষমতা ও সাহসিকতা চরিত্রে ফুটে উঠেছিল। ছয়. কোরআন সুন্না ভিত্তিক চরিত্র গঠনের কিছু কৌশল। এক. দৈনিক কোরআন তেলাওয়াত ও অর্থ বোঝা। কোরআনের আয়াত হৃদয় ধারণ করলে তা চরিত্রে প্রতিফলিত হয়। দুই. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অধ্যয়ন। তার জীবন অনুসরণ করলেই এক উন্নত চরিত্র গঠিত হয়। তিন. আত্মবিশ্লেষণ ও আত্মশুদ্ধি। প্রতিদিন নিজের দিনব্যাপী কাজ ও আচরণ নিয়ে চিন্তা করতে হবে। চার. ভালো মানুষের সাহচর্য। ভালো মানুষের সঙ্গে চললে ভালো গুণ অর্জিত হয়। পাঁচ. আল্লাহর ভয় ও আখিরাতের চিন্তা। চরিত্র গঠনের সবচেয়ে বড় উৎসাহ হল তাকওয়া। ছয়. চরিত্রহীনতার ফল। চরিত্রহীন ব্যক্তি যত ইবাদত করুক, যদি সে কোরআন সুন্না অনুসরণ না করে, তার মুক্তি কঠিন। যেমন গীবত করা, মিথ্যা বলা, অন্যের ক্ষতি করা, অহংকার করা, পরনিন্দা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেউলিয়া সে নয় যার কাছে ধন সম্পদ নেই, বরং দেউলিয়া সে ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, জাকাতসহ উপস্থিত হবে, কিন্তু মানুষের গালি, অপমান, মারধর ও হক নষ্ট করায় তার সব সওয়াব অন্যদের দিয়ে দেওয়া হবে এবং শেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসলিম। বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব: এক. নিজের চরিত্র সংশোধন। প্রথমেই নিজের জীবনকে কোরআন সুন্না অনুযায়ী গঠন করতে হবে। দুই. পরিবারে ইসলামী চরিত্র গঠন। সন্তানদের আদব, শিষ্টাচার, আল্লাহর ভীতি ও রাসূলের প্রেম শেখাতে হবে। তিন. সমাজে চরিত্রবান নেতৃত্ব গঠন। চরিত্রবান নেতৃত্ব ছাড়া কোনো জাতি টিকে থাকতে পারে না। চার. মিডিয়া ও শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা। ইসলামী চরিত্র গঠনের শিক্ষা সর্বত্র ছড়িয়ে দিতে হবে। চরিত্র গঠন হল এমন একটি আমল যা দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তি এনে দিতে পারে। কোরআন সুন্না হচ্ছে সেই আলো যা আমাদের অন্ধকার জীবনকে আলোকিত করতে সক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম চরিত্রের পূর্ণ আদর্শ।
তার পদাঙ্ক অনুসরণ করাই হল মুক্তির একমাত্র পথ। আসুন আমরা কোরআন সুন্নার আলোকে নিজেদের জীবন ও চরিত্র গঠন করি এবং আল্লাহর সন্তুষ্টি ও চিরন্তন মুক্তির দিকে এগিয়ে যাই। দোয়া: হে আল্লাহ, আমাদের চরিত্রকে এমন করো যেন তা তোমার কাছে গ্রহণযোগ্য হয় এবং তুমি আমাদের আখিরাতে মুক্তি দাও। আমিন, আমিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।